হ্যাঁ।
তবে বধুমা, আমি তোমার মাসি শাশুড়ি, আজকে তোমাকে কয়েকটি আমি প্রশ্ন করব, যদি তার ঠিক ঠিক উত্তর দিতে পারো তাহলে আমি মনে করব আমার বোনু যে তোমাকে সত্যের সতী নারী বলে নিয়ে এসেছে তাই সত্যি।
তাই বলো শাশুড়ি মা। তাই হবে মাতা, তাই বলুন মা।
তবে শোনো, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বলতি মেয়েরা কোন কাজ করতে গেলে একটু একটু করে আগায় আর কোন কাজ করতে গেলে একটু একটু করে পিছিয়ে আসে?
তবে মাতা, আপনি বলেছেন কোন কাজটি করতে হলে একটু আগাতে হয় আর কোন কাজটি করতে গেলে একটু পিছাতে হয়।
তাই বলো।
তবে মাতা শুনুন তাহলে আমার কথা, যখন আমরা নারীরা উঠান ঝাড়ু দিই তবে একটু একটু করে আগাতে হয়, আর যখন আমরা নারীরা সে ঘর নেপি তখন একটু একটু করে পিছাতে হয় মাতা।
হ্যাঁ বধুমা, তাই তাই নাকি?
আশা করি আমার প্রশ্নটা সঠিক হয়েছে মাতা।
তবে বধুমা, তুমি আমার প্রথম প্রশ্ন উত্তরটি ঠিক ঠিক দিতে পেরেছো। তবে এবার দ্বিতীয় প্রশ্ন বলো তো, মেয়েরা যখন রান্নাঘরে অর্থাৎ রন্ধনশালায় যায় রান্না করার জন্য, রান্না করার সকল দ্রব্য নিয়ে রান্নাঘরে যাওয়ার পরে মেয়েরা ওই রান্নার মাঝে কোন জিনিসটি না দিলে সেই রান্নাটি সুস্বাদু হয় না?
তবে মাতা আপনি বলেছেন আমরা নারীরা যখন রন্ধনে বসি কোন কাজটি না করলে সে রান্ধন সুস্বাদু হয় না। তবে মাতা আমার কথা শুনুন, তবে আমরা যখন নারীরা রন্ধনে বসি আর আমরা যদি মন দিয়ে রান্না না করি তবে কখনোই সেই রান্নাটা খাবার উপযুক্ত হবে না মাতা।
তাই নাকি?
হ্যাঁ মাতা।
তবে আমার শেষ প্রশ্ন শোনো, বলো তো কোন গাছটি সাজে, কোন গাছটি বাজে, কোন গাছের পাতা নেই, কোন মাছের মাথা নেই?
এ কি বলছো মাতা? তবে মাতা সে আলুক লতার পাতা নেই, কাঁকড়া মাছের মাথা নেই, আর কি জানি বলেছেন মাতা?
কোন গাছের পাতা নেই,
সে আলোক লতার পাতা নেই মাতা,
কোন গাছটি সাজে, কোন গাছটি বাজে?
সে শিমুল গাছ সাজে মাতা, ওই কড়াই গাছ বাজে মাতা।
তবে বধুমা, আমার উত্তর তুমি ঠিকভাবেই দিতে পেরেছো। তবে আরেকটি, তবে বলো তো মেয়েদের আরাধ্য দেবতা কে?
তাই বলো মাতা। মাতা, পিতা মাতা হচ্ছে গুরুজন, আর গুরুজনের মুখে শুনতে পেরেছি বিবাহের পর নারীদের আরাধ্য দেবতা হচ্ছে তার স্বামী।
তাই নাকি? তবে বলো তো, আমরা হচ্ছি সনাতন ধর্ম, তাই না? একটু সনাতন ধর্ম নিয়ে কথা বলি।
জি মাতা।
আমরা যখন পূজা পানি করি, অর্থাৎ পুজো করার সকল জিনিস দিয়ে যদি দেবদেবীকে পুজো করি, কোন জিনিসটি না দিলে বোঝা যায় না যে সেই বাড়িটাতে সে পুজো হচ্ছে?
তবে মাতা আমরা যখন নারীরা পুজোয় বসি ভগবানের চরণে সবকিছু অর্পণ করে দেওয়ার পরও কোন কাজটি করলে পাশে থাকা বেড়ের লোক তো জানতে পারবে না যে পুজোয় বসেছি, সেটা হচ্ছে মাতা উলুধ্বনি আর শঙ্খধ্বনি মাতা।
একটু অনুধ্বনি দাও দেখি। ছিল চিস চিস,
না মাতা, আমি যে উলু দিতে পারি না মাতা।
একটু চেষ্টা করো, এরকম করে দাও, আমি দেখে দিচ্ছি, চেষ্টা করো।
না মাতা। তবে মাতা আমি চেষ্টা করছি মাতা।
তাই নাকি? বেশ ভালো। তবে বধুমা, আরেকটি কথা বলবো আমি, সে কথাটি তুমি মন দিয়ে শোনো।
তাই বলো শাশুড়ি, তাই বলো মাতা।
ওরে মা, আজকে যে আমার ছেলে শুধু লক্ষিন্দরই নয়, এর আগে যে আমার আরো ছয় ছয়টি পুত্র সন্তান ছিল জগতে সংসারের মাঝে। সদাগর ছয় পুত্রকে নিয়ে গেল শ্রীলঙ্কার বাণিজ্য করে বাড়ি।
মাতা
ওরে বধুমা, আর সদাগর যখন ফিরে আসলো, এসে আমাকে কি বললো জানো?
কি বলেছে মাতা?
আমার ছয় পুত্র চোদ্দ ডিঙ্গা ধন দৌলত সহকারে কালিদহ সাগরে নিক্ষেপ হয়েছে বধুমা।
এ কি বলছেন মাতা? তবে মাতা
শুধু তাই নয়, আজকে আমার ছয়টি বুকের মানিককে হারিয়েছি তোমার শ্বশুরের কারণে।
এভাবে বলবেন না মাতা,
পদ্মায় ছিল না তোমার শ্বশুররা বাঁধে, এক রাত্রিতে মাল্য পদ্মায় মোর চোদ্দ গোয়াল গাবে।
মাতা এভাবে বলবেন না মাতা।
শুধু বধুমা, ছয় পুত্র হারানোর ব্যথা ভুলিয়াছে আমার শিশুপুত্র।
তাই বলো।